আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আবারও একটা বাইক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, এই yamaha rx hundred. আর এর আগেও এই ধরনের বাইক অনেক দেখছেন। তো এই গাড়িটি দেখতে পাচ্ছেন, এটা আমাদের লোকাল নাম্বার হবে, চুয়াডাঙ্গা নাম্বার এবং জিরো টু সিরিয়াল, এবং কাগজপত্র সব কিছু ওকে আছে। আপনারা যদি চান, এই গাড়িটি কিন্তু ফার্স্ট মালিক এখনও জীবিত আছে, আমার পরিচিত আছে, সমস্যা নাই, নাম পরিবর্তন চাইলেও করা যাবে। তো গাড়িটি ফুলফিল আপনাদের বিস্তারিত জানাবো। তো এর এর খুব নয়েজ আর কি, কথা বলতে গেলে শুধু আটকে যায়, এত পরিমাণ নয়েজ। তো আমাদের এই ঠিকানাটা হচ্ছে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এটা হচ্ছে Chuadanga to Kushtia highway road. Chuadanga থেকে এই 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 জায়গার অবস্থান, এই আলমডাঙ্গা বাস টার্মিনাল এবং যে এই যে পল্লী বিদ্যুৎ অফিস, এটা এখানের দূরত্ব আছে বিশ কিলোমিটার এবং কুষ্টিয়া থেকে যদি আসেন এই পর্যন্ত হচ্ছে তিরিশ কিলোমিটার। তো আমরা অনেক সময় অনেক ভাই চুয়াডাঙ্গা কোন জায়গা চেনেন না, মানে জেলা, এটা হচ্ছে কুষ্টিয়া, আমাদের পূর্ব পাশে কুষ্টিয়া, পশ্চিমে আছে যে যশোর, তারপরে উত্তরে আপনার মেহেরপুর এবং দক্ষিণে হচ্ছে ঝিনাইদহ। তো এই চারপাশের দিক থেকে আমাদের এই চুয়াডাঙ্গা জেলাটি অবস্থিত। এবং এখানে আমার এখানে আপনারা যদি আসতে চান তো এখানে ট্রেন স্টেশনও আছে। এখানে ট্রেন স্টেশন, এই যে এই যে ব্যাগটা ঘুরলে মানে এই স্টেশনের পিছনেই হচ্ছে আমার দোকানটা, মানে স্টেশনের থেকে আপনারা এই যে এটা দেখতে পারবেন, ছয়তলা যে বিল্ডিংটা দেখতে পারবেন এই। আর যে বাইকের হাট বসে কিন্তু এই যে এই গেটে, এবং এর সামনে আমার দোকানটা অবস্থিত। এবং আমার শোরুমের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক সেন্টার। আরও অনেকগুলো বাইক রেডি হইতেছে, এগুলা সব অনেক ধুলার কারণে আপনারা ঢেকে রাখছে আর কি। পালসার আছে, ডিসকভার আছে, হ্যাঁ সিজি আছে, তারপরে আরও rx আছে এগুলা। এই rx হচ্ছে রেডি হইতেছে, rx এটা একবারে রেডি করার পরে দেখাবো। এটা অর্ডারের গাড়ি ছিল, একবারে ফুল প্যাকেট গাড়ি হবে এটা, এলইডি থেকে শুরু করে পরে আপনাদের অন্য ভিডিওতে দেখাবো। তো গাড়িটি সামনে থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এই যে সামনে যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে টায়ার কন্ডিশন, যা আছে এখন মোটামুটি পাঁচ বছর চালানো যাবে। আর এই আছে মাঠটা দেখতে পাচ্ছেন, একেবারে মানে ফুল ক্লিন। লেগ গার্ড দেখতে পাচ্ছেন, একবারে ফুল ক্লিন লেগ গার্ড, খুব ময়লা, পানির স্রোত।
হুম, কোনো ভাঙাচোরা মাল এখানে নেই। মিটার, হ্যান্ডেল, তারপরে আপনার যে ইয়া, এই সামনের যেই হেডলাইট থেকে সামনের থেকে আপনাদের একটু দূরের থেকে একটু দেখাই, ঠিক এরকম কন্ডিশন হবে। আর কালার কন্ডিশন তো একবারে সুপার কালার কন্ডিশন। হুম, এখন এই যে মুখটা দেখতে পাচ্ছেন, মুটকি বাইকের ট্যাঙ্কের মুখে অরিজিনালি আছে। আর কালার তো খুবই সুন্দর, কালার তো টাচ আপ করা, আমরা সব ভিডিওই বলি, বইলেই বেশি যে ভাই কালার করা আছে। আর এই হচ্ছে ইঞ্জিনের কালার কন্ডিশন, চেন কভার টেন কভার মিলাই এই জায়গায় একটু ময়লা পড়ে আছে। শাড়ি কাঠটা অরিজিনাল। পেছনের যেই ইয়ে দেখতে পাচ্ছেন, কেরিয়ার একবারে আপনার চকচকা আছে। এবং এই গাড়িটিও আমাদের চুয়াডাঙ্গার নাম্বার। অনেক বাইরে চুয়াডাঙ্গার নাম্বার চাইতেছিলেন, এই হচ্ছে চুয়াডাঙ্গা নাম্বার, ঠিক আছে। নাম্বার প্লেট প্লেট খুব সুন্দর করে বাঁধানো আছে। একবারে এই সোনালি কালার ব্লুর উপরে খুবই সুন্দর লাগে। এই হচ্ছে টায়ার, খুবই সুন্দর আছে। আর মেন ফোকাস আমরা যেটা করি এটা হচ্ছে আপনার এই যে এই সাইলেন্সার পাইপ, মানে সাইলেন্সার পাইপটা দেখলে আপনাকে বলতে হবে যে একবারে ক্লিন। সাইলেন্সার পাইপটা খুবই সুন্দর আছে। আর আরপিএম মডেল গাড়ি তো না, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে শখ করে লাগানো আর কি। তো দূর থেকে দূর থেকে যদি আপনাদের একটু আর এক্স হান্ড্রেডটা দেখাই সুন্দর করে। এই গাড়িগুলো যারা বাইরের ডিস্ট্রিক্ট থেকে নিচ্ছেন, যারা নতুন আমাকে দেখছেন তারা তো অবশ্যই প্রশ্ন করবেন, আর নতুন যারা দেখছেন তারা পিছনের ভিডিওগুলো দেখে আসবেন আমরা কিভাবে কুরিয়ার করি, ফুল প্যাক করে। আর পিছনের যা ভিডিওগুলোর ভিতরে সার্চ দিলে আপনারা দেখতে পারবেন, আমার চ্যানেলেই আছে কত বাইক আমি বাইরের ডিস্ট্রিক্টে পাঠাইছি, সেগুলো আপনারা নিজেরা দেখতে পারবেন। এবং গাড়ি অনলি দশ হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা আপনারা কুরিয়ারে যাওয়ার পরে আমি ডিমান্ডে লিখে দেবো, যাওয়ার পরে আপনারা বাকি টাকা পেড করবেন। আর ধরেন বাইকের আমরা এই বাইকটার দাম রাখছি হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। আর এই পঁচাত্তর হাজার টাকা থেকে আপনার হচ্ছে কিছু কিছু বলতে কিছু সম্মাননা অল্প, আপনারা যদি আসেন সেক্ষেত্রে কিছু সম্মাননা করব, খুব বেশি কিছু করতে পারবো না। গাড়িটির খুবই সুন্দর কন্ডিশন এবং গাড়িটি আমাদের লোকাল নাম্বার আছে। আর আমাদের এলাকার ভাই যারা এই যে ফটোগুলো দেখছেন, খুবই সুন্দর, হ্যাঁ ফটোগুলো খুবই সুন্দর আছে, একবারে মানে একের আছে ফটোগুলো। আর আমাদের এলাকার গাড়িগুলোর ওই বৈশিষ্ট্য হচ্ছে দেখেন কালার, এই যে এইসব চ্যাসিসের কালার টালারগুলো খুব সুন্দর থাকে, ঠিক আছে। এই যে চ্যাসিসের এইসব কালার টালারগুলা মানে অন্যান্য অঞ্চলের গাড়িও আমি বেশি ওইগুলা থেকে তুলনামূলক একটু ভালো থাকে আর কি। আমাদের এলাকার গাড়ি বেশিরভাগ আমি সবসময় বলি যে আমাদের এলাকার মানুষ আছে খুব শখে গাড়ি কেনে, প্রয়োজন হচ্ছে। তো যাই হোক, এই গাড়িগুলো কেনে তারা, তারা একটু শখ করে কেনে, মানে গাড়িগুলো একটু রাজকীয় ভাব যারা আছে এবং আর এক্স হান্ড্রেড যারা লাভ করেন, এর লাভ করার কারণ হচ্ছে এর হচ্ছে এক্সেলারেশন। আর হ্যাঁ, অনেকে বলেন যে ভাই তেল কতটুকু যাবে, তেল তিরিশ থেকে পঁয়ত্রিশ যাবে। তেল যারা বলেন, অনেক ভাই কমেন্টস করেন যে ভাই তেলে যায় পনেরো কিলো বিশ কিলো। আসলে এর হচ্ছে কিছু মেকানিজম আছে যেগুলো আপনি না বুঝলে পারে এর থেকে আপনার বাইকের তেল কম বেশি খাবে। যেমন আমি আপনার জিনিস বলে দিই, এই যে এখানে হচ্ছে যে সাইড ট্যাঙ্কির যা দেখছেন, সাইড ট্যাঙ্কের তেল এই যে মোবিল আছে দেখছেন, এই তেল মোবিল আছে, এটা মোবিল সাইড ট্যাঙ্কের মোবিল। পরে এখান থেকে মোবিলটা হচ্ছে পাম্প আছে এখানে, মোবিল পাম্প। এই মোবিল পাম্পের থেকে পাম্প হয়ে এটা হচ্ছে যে এখানে আসে কার্বোরেটরে, এখান থেকে এটা হচ্ছে পিস্টনে যায়, মানে যতটুকু লাগবে ও ততটুকু নেবে, কম বেশি করা যায় এখানে। তো পিস্টনে যখন মোবিল না পাবে তখন কি হবে, তখন আপনার এই ইয়ে খেয়ে নেবে, তেল খেয়ে নেবে, মানে পিস্টন যখন মোবিল না পাবে। সো এই এইটা সবসময় লক্ষ্য রাখতে হবে। এবং যখন মোবিল ফেল করলে আবার কি পিস্টন আছে খেয়ে নষ্ট হয়ে যাবে, আবার আপনার পিস্টন করা লাগবে। সো আপনাদের এই এই গাড়িগুলো আসলে মোবিল, এই সাইড ট্যাঙ্কের মোবিল ফেল হওয়ার কারণে আপনার হচ্ছে তেল মাইলেজ কমে যায়। আজকে একটু বেশি নয়েজ আর কি। আজকে আবার আমাদের এখানে আলমডাঙ্গার আবার বুধবারের দিন, প্রতি বুধবার হচ্ছে গাড়ির এই গরুর হাট থাকে। এই গরুর হাট এখান থেকে এই যে এই সামনে এক কিলো গেলেই, আর এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গাড়ির হাট, মানে মোটর সাইকেলের হাট আমরা দেখতে পাচ্ছেন। এই হাটের এই যে এই ভিতরে হাট, আর হাটের সামনেই হচ্ছে দোকান। এবং আমার নাম্বারটা আপনাদের একটু দেখাই দিই, zero one nine four three two eight one two six zero, zero one nine four three, বাংলায় যদি বলি আঠাশ বারো ষাট, এটা আমারও কল দেবেন। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আপনাদের একটু আমি সাউন্ডটা একটু শোনাই, একটু দেখাই দিই। আমাদের গাড়ির বৈশিষ্ট্য আছে সাউন্ড ভালো পাবেন। হুম, এই দেখেন এই ইয়ে আপনার নিউট্রাল বাতির সুইচ, হ্যাঁ আপনার এই যে এগুলা সব কিছু আপনার হচ্ছে ঠিক থাকে। তারপরে হাই বিম লো বিম আপনার একটু স্টার্ট দিয়ে দেখাই, জাস্ট প্রেস করবেন স্টার্ট হয়ে যাবে।
ব্রেক লাইট, সুইচ, হ্যাঁ একটু আপনারা একটু মন দিয়েই শোনা আজকে। একটা একটা সাউন্ড শুনতে পাচ্ছেন আপনারা? এই সাউন্ড কিন্তু এমনি তৈরি হয় না, আপনার কার্বোরেটর, সাকশন, এখানে সাকশনের খেলা আছে। সাকশন যদি ঠিকঠাক না থাকে আপনার সাকশন সাউন্ড ভালো দেবে না। সাইলেন্সারের বাঁশি ভালো হতে হবে, বাঁশি আগের নষ্ট হওয়া বাঁশি হইলে হবে না। সো এখন পর্যন্ত তো আপনারা সাউন্ডটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ সাইলেন্সারটা মানে একেবারে মানে ঝুড়ি দেওয়া মতো, মানে খুবই ভালো একটা সাইলেন্সার পাচ্ছেন আপনারা। তো যাদের দরকার তারা ফোন দিবেন, এবং যারা দেশের বাইরে আছেন তারাও নিতে পারবেন। অনলি দশ হাজার টাকা আগে অগ্রিম বায়না করবেন, অথবা আমার কাছে যারা আসতে পারবেন পাশাপাশি জেলা তারা তো আসবেনই, এবং যারা দূর থেকে দেখছেন তারাও বা দশ হাজার টাকা বায়না করলে আপনাদের ঠিকানা আমি গাড়িটায় পৌঁছায় দেবো। গাড়ি কিন্তু স্টার্ট আছে এখন পর্যন্ত, আমি এখনও বন্ধ করি নাই। তো আর গাড়িটা দেওয়ার সময় অলরেডি সব কিছু প্যাকিং হয়, হ্যাঁ গ্লাস খুলে দেওয়া হয়, গ্লাস, কাগজপত্র, আর হচ্ছে আপনার এই যে চাবিটা একটা ব্যাগে দিয়ে দেওয়া হয়। আর আর গাড়িটা একবারে ফুল প্যাকিং হবে যাতে কোনো স্ক্র্যাচ না হবে, ঠিক আছে? সব কিছু মেনটেন করে তারপরে দেওয়া হয়। এবং আপনারা যখন নেবেন তখন হচ্ছে যে কুরিয়ারের স্লিপ আছে, কুরিয়ারের স্লিপটাও হচ্ছে নেবেন, ঠিক আছে? আর কাগজ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকলেও কাগজের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো গাড়িটি যারা নিতে চাচ্ছেন অবশ্যই গাড়িটি খুব সুন্দর আছে, ভালো হবে। একটু দূর থেকে একটু দেখাই দিই, প্রায় সন্ধ্যা হয়ে আসলো। মানে একটা পার্টসও আপনার যে যে জং ধরা কি ইয়ে এরকম কোনো কিছু নাই গাড়িটির আর কি, মানে খুবই সুন্দর ফ্রেশ, একবারে ফুল ফ্রেশ, সুপার ফ্রেশ যারে বলে হয়, সুপার ফ্রেশ আছে গাড়িটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে জানাবেন কি কোথা থেকে দেখছেন। তো আরও যারা কি বাইক চাচ্ছেন তারা অবশ্যই কমেন্টসে জানাতে পারেন যে ভাই আমাদের আপনাদের এই বাইক লাগবে, তাহলে আমি ওই রকমভাবে বুঝতে পারবো আর কি যে কালেকশনটা কীরকম করা দরকার। আর যারা আসতে পারবেন এসে একটু দেখে আপনারা একটু এক কাপ চা খেয়ে যে যেন, যারা আশেপাশে আছেন, অনেক ভাই আমার আশেপাশে ভিডিও দেখেন কিন্তু আসছেন না, তো এসে একটু বেড়ায় একটু এক কাপ চা খেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো গাড়ির ভিডিও রেখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।